গাইস, এটা ছিল আমার লাইফের সব থেকে অদ্ভুত এবং ভুতুড়ে একটা ম্যাচ। মানে ভুতুড়ে কেন বলতেছি সম্পূর্ণ ভিডিও দেখো, দেখলে বুঝতে পারবা। মানে এমন কিছু ঘটনা ঘটেছে এই ম্যাচে যেটা হয়তো তোমরা এর আগে কখনো দেখোই নাই। এখানে র্যান্ডম যেভাবে নর্মাল ম্যাচগুলো সবাই খেলে আমরা ঠিক সেভাবেই খেলতেছিলাম। তো ম্যাচ খেলতে খেলতে আমরা এখানে কিলস করতেছি, একের পর এক কিলস করার পর এনিমি আসতেছে, আমরা ক্যাম্প করতেছি মোটামুটি। এরপর একটা প্লেয়ার এখানে আসলো, আমি তাকেও মারলাম। তাকে মেরে দেওয়ার পর দেখো আমার পাঁচটা কিল হয়ে গেছে এবং সাতটা প্লেয়ার অ্যালাইভ আছে। লাস্ট যখন এনিমিটাকে মারা হলো তখন আর ছয়টা প্লেয়ার অ্যালাইভ আছে, আমরা চারজন, তার মানে বাদ বাকি থাকে আর দুইজন। তো এখানে আমরা খুঁজতে খুঁজতে একটা প্লেয়ারকে পাই, প্লেয়ার পাওয়ার পরে সেই প্লেয়ারটাকে আমার টিমমেট মেরে দেয় এবং লাস্ট এনিমিকে খুঁজে আমরা পাই না। তো লাস্ট এনিমিকে খুঁজে পাই না, এখন আমরা ভাবতেছি প্লেয়ারটা কি, তোমরা কি ভাবতেছো মাটির নিচেই সবাই যে ভিডিওগুলো দেখাচ্ছে মাটির নিচেই হ্যাকিং করে বসে আছে, একদমই সেরকম না। এই প্লেয়ারটা যে কোথায় ছিল, এখানে জোন একদম ক্লোজ হয়ে যায়, আমরা একের পর এক মেডিক করার চেষ্টা করি, হিল করার চেষ্টা করি, তারপর হঠাৎ করে আমাদের এখান থেকে সবাই এলিমিনেট হয়ে যায়। আমরা ডিরেক্ট মানে গেম থেকে লবিতে চলে আসি। তো গেম থেকে লবিতে চলে আসার পরে আমাদের র্যাঙ্কের পয়েন্টটা শো করতেছে, পয়েন্ট শো করার পরে আমরা ভাবছি আমাদেরকে বুইয়া মিস হয়ে গেছে, পরে দেখি আমরা বুইয়া পেয়ে গেছি, কিন্তু লাস্ট এনিমিটা কোথায় ছিল? পাঁচজন তো স্টিল অ্যালাইভ ছিল, মারলাম না শুনলাম না, তারপর আমাদের বুইয়া হইলো কেমনে? এরপরে কি হলো দেখো, মানে যেহেতু জোনটা সম্পূর্ণ ক্লোজ হওয়া পর্যন্ত আমরা অ্যালাইভ ছিলাম, আটশো সাতান্ন ইএক্সপি পাই আমি।